আসছে ৯ জুন ২০২৪ টি-20 বিশ্বকাপে নিউ ইয়র্কের নাসু কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে একে অন্যের মুখোমুখি হবে ভারত-পাকিস্তান। ভারত-পাকিস্তান ম্যাচকে ঘিরে বরাবরই ভক্ত সমর্থকদের থাকে বাড়তি আগ্রহ আর উন্মাদনা। এই দুই দেশকে ঘিরে ভক্তদের বাড়তি আগ্রহের সুযোগ কাজে লাগিয়েছে আইসিসিও। চড়া দামে বিক্রি হয়ে গেছে ভারত-পাকিস্তান ম্যাচের সব টিকিট। ভারত-পাকিস্তান ম্যাচের টিকিটের দাম বরাবরই হয় আকাশচুম্বী, তবে এবার যেন সব রেকর্ড ছাপিয়ে গিয়ে প্রত্যেকটা টিকিট হয়ে গেছে এক একটা সোনার হরিণ। নাসু কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের ডায়মন্ড ক্লাবের এক একটা টিকিট বিক্রি হয়েছে প্রায় ১৬.৫ লাখ ভারতীয় রুপিতে, বাংলাদেশি টাকার হিসেবে যা প্রায় ২৩,৩৭,০০০ টাকা। ডায়মন্ড ক্লাব ছাড়াও বাকি ক্যাটাগরির টিকিটগুলো ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে, যেগুলোর দাম শুনলেও চোখ কপালে ওঠার কথা। ভিন্ন ভিন্ন ক্যাটাগরির টিকিট নিতে এক একজন দর্শককে গুনতে হয়েছে ২৫,০০০ ভারতীয় রুপি থেকে শুরু করে ৮,২৫,০০০ রুপি পর্যন্ত। বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় ৩৫,৪০০ টাকা থেকে শুরু করে ১১,৬৮,০০০ টাকার কাছাকাছি। এই তো গেল আইসিসির নির্ধারিত টিকিটের দাম। যারা টিকিট পাননি তারা অনেকে টিকিটের খোঁজ করছেন ব্ল্যাক মার্কেটে, যেখানে প্রতিটা টিকিটের দাম বেড়ে হয়ে যাচ্ছে নির্ধারিত দামের কয়েক গুণ বেশি। রাজনৈতিক বৈরিতার কারণে ভারত পাকিস্তান একে অন্যের বিপক্ষে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলে না বহু বছর ধরে। শুধুমাত্র বিশ্ব আসরেই দেখা মেলে ভারত পাকিস্তান দ্বৈরথ। আর এই দুই প্রতিদ্বন্দ্বী দেশের খেলা মাঠে বসে দেখতে মুখিয়ে থাকেন ভক্তরাও।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপে গ্রুপে এতে খেলবে ভারত পাকিস্তান। তবে টিকিটের এমন আকাশচুম্বী দামের কারণে প্রশ্ন উঠছে, ক্রিকেট খেলা কি আসলেই সাধারণ মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে কিনা। ভারত পাকিস্তান ম্যাচের টিকিট নিয়ে যখন এত মাতামাতি, তখন মুদ্রার অপর পিঠ দেখাচ্ছেন প্রবাসী বাংলাদেশি সমর্থকরা। বিশ্বকাপে বাংলাদেশের খেলা দেখার জন্য যারা টিকিট কিনেছিলেন তারা কেনা দামের থেকে কম দামে সেই টিকিট বিক্রি করে দিচ্ছেন। কারণটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের বাজে পারফরমেন্স। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগে একের পর এক হতাশ করে যাচ্ছেন সাকিব রিয়াদরা। তাই বাংলাদেশের খেলা দেখা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন প্রবাসী বাংলাদেশিরাও। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির গ্রুপগুলোতে দেখা যাচ্ছে কেনা টিকিট বেচে দেওয়ার হিড়িক পড়েছে। কেনা দাম কিংবা অর্ধেক দাম, এমনকি $217 কেনা টিকিট $50 বেচে দিতে চাইছেন কেউ কেউ। Kawsar Shanto, Cricfrenzy.